যখন ওই আলেমটা বলছে যে কালা চাঁদ লাল চাঁদ, তখন তো তোরও গায়ে লাগা দরকার রে বোকা। তুইও তো লাল চাঁদ কালা চাঁদ, আমিও তো লাল কালা চাঁদ।
ওই যে নিমাই চাঁদ, কালো চাঁদ, লাল চাঁদ, হরি চাঁদ।
কিছু ভাই আমাকে জিজ্ঞাসা করেছে যে আমি বসিরহাটের জামিয়া রহমানিয়া ইসালে সওয়াবে যাব কিনা।
Flashback.
Abbas Siddique ভাইজানকে আমি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের সঙ্গে এক হতে বলেছি, তাই এত ভুল করে ফেলেছি আমি। কেন, এক হওয়াটা কি খুব খারাপ?
A few moments later.
তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটা আমি বানাচ্ছি, কিছুদিন হচ্ছে আমি আলেমদেরকে নিয়ে কিছু ভিডিও বানিয়েছি, ঠিক আছে? তো ওইগুলো নিয়ে আমাকে প্রচুর উল্টোপাল্টা লোক গালাগালি করছে, যা মুখে আসছে তাই বলে দিচ্ছে, যেটাই মানে মন চাইছে সেটাই লিখে দিচ্ছে, মানে এত কাঁচা কাঁচা খিস্তি করছে আমাকে, আমি তো ভেবেই পাচ্ছি না যে এই সমস্ত খিস্তিগুলো ওরা কেন করছে আমাকে। আমি ভিডিওগুলোতে এমন এমন কি বলেছি, ওরা এত বড় বড় গালাগালি আমাকে করছে। আমি কিন্তু ভিডিওতে এরকম কোনো কথাবার্তা কোনো কিন্তু আমি বলি না। এর আগের ভিডিওটা যেটা বানিয়েছি আমি আলেমদেরকে নিয়ে, এর আগের ভিডিওটা আমার বানানোর উদ্দেশ্য ছিল এটাই যে প্রত্যেক আলেমরা যাতে এক হয়ে যায়। আমার কিন্তু ভিডিও বানানোর উদ্দেশ্য এটাই ছিল। তো গাইজ আজকে ভিডিওটা আমি বানাচ্ছি এই কারণেই, যারা আমাকে গালাগালি করেছে তাদেরকে জবাব দেবো, আর গালাগালিগুলো ওরা কেন করেছে সে বিষয়ে তোমাদেরকে একটু বলবো। তোমরা ভেবেচিন্তে বলবে যে এই সমস্ত ভিডিও বানিয়েছি বলে ওরা যে গাল খিস্তিগুলো করেছে আমাকে, সেটা কি ঠিক করেছে? তোমরা ডিসাইড করে কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক, কে কে গালাগালি করেছে তোমাদের সঙ্গে সবকিছু বলবো, কি কি বলেছে তারা। চলো গাইজ, আমি যে ভিডিওটা বানাচ্ছি মানে কি বলবো আমি কিছুই বুঝতে পারছি না, মানে এসব কোন ধরনের মানুষ যারা কমেন্টগুলো করছে, কি ধরনের মানুষ আমি কিছু বুঝতেই পারছি না। গাইজ সত্যি কথা বলছি, যারা মানে যাদের মধ্যে মানুষত্ব আছে তারা যদি আমার ওই ভিডিওর কমেন্টগুলো পড়ে, মানে কি বলবো, তোমাদেরই নিজেদেরই খারাপ লাগবে যদি তোমার মধ্যে মানুষত্ব থাকে। তুমি একবার হলে পড়ে দেখো এর আগের ভিডিওটা, যেটা আমি আলেমদেরকে নিয়ে যে ভিডিওটা করেছি, ওই ভিডিওটাই কে কি কমেন্ট করেছে একটু পড়ে দেখবে, তোমাদেরকে আমি বলবো। একটা কমেন্ট পড়ে তো আমি মানে মন থেকে কেঁদে ফেলেছি, হয়তো চোখ থেকে আমার পানি বার হয়নি, কিন্তু ভেতর থেকে আমি কেঁদে ফেলেছি। এত বাজে কমেন্ট করেছে, মানে আমাকে বদদোয়া করেছে আর কি। কিন্তু আমি এরকম কি কথা বলেছি ভিডিওগুলোতে আমি তো ভেবেই পাচ্ছি না। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, আমি কিন্তু কোনো আলেমের পক্ষেও বলিনি, কোনো আলেমের বিরুদ্ধেও আমি কথা বলি না, সেটা আমার মনে আছে। কোন আলেমের পক্ষে আর কোন আলেমের বিরুদ্ধে আমার মনে করো রাগ আছে কোনো আলেমের ওপরে কিংবা কোনো আলেমকে আমি ভালোবাসি, সেটা আমার নিজের কাছে। কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছি, এখানে কিন্তু আমি বলতে পারবো না যে এই আলেম খারাপ ওই আলেম ভালো, সেটা তোমরা ডিসাইড করবে। আমার কাছে কোন আলেম ভালো কোন আলেম খারাপ সেটা আমি ডিসাইড করব, আর তুমি যাদের ওয়াজ শোনো কোন আলেম ভালো কোন আলেম খারাপ সেটা তোমার জ্ঞানে তুমি বিচার করে ডিসাইড করে নাও, সেটা তো আমি বলে দিতে পারবো না, তাই না? তোমার যথেষ্ট জ্ঞান আছে, ন্যূনতম জ্ঞানও তো সব মানুষকে দিয়েছে আল্লাহ, সেই জ্ঞান দিয়ে যাচাই করে তোমরা দেখো কোন আলেম ভালো কোন আলেম খারাপ। এইসব কথাবার্তাগুলো বলেও যদি গাল খেতে হয় তাহলে আর কি বলবো আমি ভাই বলো।
মানে আমি তো ভিডিও দেখি, বসিরহাটের দুটো তিনটে ইউটিউবারের আমি নাম বলবো না, তাদের ভিডিও আমি দেখেছি, এত বাজে বাজে গালাগালি করছে আলেমদেরকে, ডাইরেক্ট ডাইরেক্ট একদম মা বাবা তুলে তাদের বংশ তুলে গালাগালি করছে, তাদেরকে তোমরা দেখতে পাও না। আর আমি কি এমন ভিডিও করছি যে এতই বাজে লাগছে তোমাদের? আব্বাস সিদ্দিক ভাইজানকে আমি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের সঙ্গে এক হতে বলেছি, তাই এত ভুল করে ফেলেছি আমি? কেন, এক হওয়াটা কি খুব খারাপ? আরে ভাই, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব আর আব্বাস সিদ্দিকী ভাইজান এনাদের মধ্যে যে ঝামেলাটা চলছে সেটা চলুক, সেটা তাদের কাছে থাক, কিন্তু আমি আনপাবলিক, আমি ভিডিওটায় কি বলেছি যে আমি সাধারণ মানুষে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আপনারা কোনো দঙ্গা ঝামেলা কিছু রাখেন না, আপনারা এক হয়ে যান। এটা এতই পাপ করে ফেলেছি, এত বড়ই ভুল করে ফেলেছি এই কথাটা বলে যে তোমরা এত বড় বড় গালাগালি করছো আমাকে। গালাগালি করো না ভাই, ভিডিওগুলো বোঝো, ঠিক আছে? আগের ভিডিওটা আমি বানিয়েছি কোনো আলেমকে ছোট করার জন্য নয়, কোনো আলেমকে বড় করার জন্য নয়, আল্লাহ সাক্ষী, আল্লাহর কসম খেয়ে বলছি। কিন্তু তোমরা এই ধরনের কমেন্টগুলো কেন করছো ভাই, একবার আমাকে বলো। আর অনেকে আমার নাম্বার চেয়েছে, অনেকে মানে আমাকে হুমকি দিচ্ছে যে তোর নাম্বারটা দে, তোর সঙ্গে কথা আছে, তোর সঙ্গে দেখা করব, দেখা করে তোর সঙ্গে কথা বলবো। মানে কি করবে এবার আমি বুঝতেই পারছি। কিন্তু ভাই, যে ভাই এই নাম্বারটা চেয়েছো, তুমি তোমার নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দাও, আমি ফোন করব, আমি ফোন করব, কথা দিচ্ছি তোমাকে ফোন করব, তুমি যেখানে ডাকবে আমি সেখানেই যাব। আমি এমন কি ভুল বলেছি ভিডিওতে সেটা তুমি আমাকে বলবে। ওই ভিডিওটার স্ক্রিন রেকর্ড হোক, আর আমি যখন যাব তখনই হোক, সার্চ করে আমাকে দেখাবে যে ভাই তুমি এই জায়গাটায় ভুল বলেছো, এই কথাটা বাজে লেগেছে। তোমার বাজে লাগতে পারে, কিন্তু ওই কথাটা ভুল এটা প্রমাণ করতে হবে। তোমার বাজে লাগতেই পারে সে কথাটা, তাই বলে ওই কথাটা ভুল তুমি এটা তো বলতে পারো না। তারপরে যদি সত্যি আমি ভুল করে থাকি, তুমি যা সাজা দেবে, তুমি যদি আমাকে মারো তাও আমি মার খেয়ে বাড়ি আসবো ওখান থেকে। এত বড় কথা বললাম, ঠিক আছে গাইজ? আরেকটা কথা বলি, আমি আগের ভিডিওটায় বলেছিলাম মুফতি আব্দুল কাইয়ুম সাহেব আর মানে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কিছু আলেমদের নাম আমি নিয়েছিলাম, আর ফুরফুরার কিছু আলেমের নাম আমি নিয়েছিলাম, নিয়ে বলেছিলাম যে এদের মধ্যে ঝামেলা আছে সামান্য সামান্য কিছু কারণে। তার মধ্যে একটা কথা আমি বলেছিলাম, ঝামেলা হচ্ছে এটাই যে ফুরফুরার কিছু পীরজাদা এনারা চুক্তি করে টাকা চেয়ে নেয়, আর বসিরহাটের কিছু আলেম এনারা চুক্তি করে না। তো এইটাই আমাকে একজনা কমেন্ট করছে যে তুই জানিস এই টাকা চাওয়ার ব্যাপারে ওদের মধ্যে ঝামেলা আছে, তুই কি এটা জানিস? আমাকে বলছে। আরে ভাই আমি সব জানি, সব আমি জানি, তুই জানিস না ভাই। যারা জানে না তারা এসব কমেন্টগুলো করে। আমি সব জানি, কিন্তু মানুষের সামনে আমি বলতে চাই না। আর আমার ওই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটা নয়, এটা ছিল না যে আব্বাস সিদ্দিক ভাইজানকে ছোট করা কি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে ছোট করা। আমার ওই ভিডিওটা বানানোর উদ্দেশ্য কিন্তু ওটা ছিল না, ওই কারণে আমি বলিনি। আমি ওই কথাটা তোমরা গাইজ, তোমরা আগের ভিডিওটা দেখো, আমি এই কথাটা বলেছি কিনা তোমরা দেখবে।
আমি বলেছিলাম ফুরফুরার কিছু পীরজাদা চুক্তি করে টাকা চেয়ে নেয় আর বসিরহাটের আলেমরা চুক্তি করে না। এই কথাটার পরে আর একটা কথা বলেছি, আরো অনেক কারণ আছে, তো সব আমি বলতে চাইছি না, এটাও কিন্তু বলেছি। তো এটা কি শুনোনি? আমি বলেছি যে আরো অনেক কারণ আছে, সেগুলো আমি বলতে চাই না। তাহলে এই কথাটাই তো বোঝা যায় যে আরো অনেক কারণ আছে, কিন্তু তুমি এই কমেন্টটা কেন করলে? গালাগালি কেন করলে? আল্লাহ এদের বোঝার তৌফিক দাও, আল্লাহ এতটুকু দোয়া তোমার কাছে করি, এদের একটু বুঝবার তৌফিক দাও। আসলে ভাই ওরা সবই বোঝে, বুঝেও না বুঝে থাকে, সবই জানি আমি বুঝতে পারি। যারা অন্ধ ভক্ত যারা, তারা তাদেরকে জীবনেও বোঝানো যাবে না। আমার দিয়ে এক্সাম্পল দিই, আমি যদি কোনো আলেমের ভক্ত হই, ধরো কোনো আলেমের ভক্ত, আলেমটার নামও আমি নিচ্ছি না, কোনো একটা আলেমের আমি ভক্ত, তো সেই আলেমটা একটা ভুল কথা বলেছে, ভুল মানুষ মাত্রই হয়, আলেম বলে সে ভুল করবে না, তার কথায় ভুল হবে না, এটা তো বলা যাবে না। ভুল করে না একমাত্র নবীরা, তাই না? বাদবাকি মানুষ যা আছে সব মানুষেরই কম বেশি ভুল আছে। তো এখন আমি তো ওই আলেমটার অন্ধ ভক্ত, এখন ওই আলেমটা ভুল করেছে, আমি ভুলটা দেখতে পাচ্ছি না, ভুল দেখতে পাচ্ছি না বলে একজন আমাকে ধরিয়ে দিচ্ছে যে জানিস তুই যার ভক্ত সে এই কথা বলেছে, এই কথাটা মানলে তোর ইমান চলে যাবে। তখন আমি শুনে বলছি আমি যার ভক্ত সে হচ্ছে আলেম, একজন আলেম মানুষ, তার কথায় কোনো ভুল থাকতে পারে না, মানে তার ভুলটা আমি খুঁজেই পাই না। এরকম অন্ধভক্ত হয়েও না, ভক্ত হও চোখওয়ালা, আল্লাহ চোখ দিয়েছে। অন্ধভক্ত হলে না কেয়ামতের দিন অন্ধ করেই তোমাকে তুলবে, অন্ধ হয়ে চলছো তো অন্ধ করেই তোমাকে তুলবে কেয়ামতের মাঠে। আরে ভাই তোমার তো জ্ঞান আছে নাকি, একটু তো যাচাই করো। মসজিদের ইমাম সাহেবকে যখন চেঞ্জ করে আর একটা অন্য ইমাম সাহেবকে আনা হয় মসজিদে, তখন সেই ইমাম সাহেবের মানে বাড়ির ফ্যামিলি, তার স্ত্রী, তার বাচ্চা, ছেলে মেয়ে কোথায় কি করে সব কিছু খোঁজ নেওয়া হয়। ইমাম সাহেব দাড়ি কাটে না তো, ইমাম সাহেব কোট পরে না তো, ইমাম সাহেব পাঞ্জাবি পরে তো, কত রকম প্রশ্ন ইমাম সাহেবকে চেক করা হয়। মসজিদে ইমামতিত্বের দায়িত্ব দেবে বলে কত রকম চেকিং করা হয় ইমাম সাহেবকে। মসজিদের ইমামতিত্বের দায়িত্ব দেবে বলে যে ইমাম সাহেবকে এত চেক করা হচ্ছে, তাহলে আমার কথা হচ্ছে এখানে এটাই, যে বক্তাদেরকে নেমন্তন্ন করে ওয়াজ শোনা হয় তাদেরকে তো চেক করা দরকার যে তার ভান্ডারে এলেম কতটা। আরে ভাই এগুলো যাচাই করে তো ওয়াজ শুনতে হবে, নাহলে তো ইমান আমল সব নষ্ট করে দেবে আমাদের। এইসব কথাগুলো বললে আমি খারাপ হয়ে যাচ্ছি। এগুলো তো হক কথা ভাই, এগুলো তো সত্য, আর সত্য তুলে ধরলে যদি গালাগালি খেতে হয় তাও আমার কিছু করার নেই, কত রকম গালাগালি দেবে, মারও খেতে হতে পারে। হক কথা বললে ভাই এগুলো হবে। আরে নবীকে পর্যন্ত মার খেতে হয়েছে, তা আমিও খাবো, নবীর একটা সুন্নত আদায় হবে, কোনো অসুবিধা নেই তো। তো গাইজ তোমাদেরকে বলবো যারা বোঝো প্লিজ বুঝে সুঝে আমার ভিডিওতে কমেন্ট করো যে আমি কথাগুলো ঠিক বলছি না ভুল বলছি, ঠিক আছে গাইজ। আর অনেকে এই কমেন্টগুলো করছে, তুই ভাই এইসব ভিডিও করিস না, তোকে মানায় না। আচ্ছা আমার গানের ভিডিও মানায়, আল্লাহ আফসোস, কোথায় সমাজ আজকে, কোথায়? যারা ভালো কাজ করছে তাদেরকে করতে দেয় না। তারা গানের ভিডিও যদি করে, মানে আমি যদি অন্যায় কাজ করি, এই সমস্ত ভাইরা তাতে আমাকে সাপোর্ট করবে, কিন্তু আমি ইসলামিক ভিডিও করছি, এরা সাপোর্ট করবে না, এদের সে কথা ভালো লাগছে না। মানে আমাকে এই ধরনের কমেন্টগুলো করছে যে তুই গানের ভিডিও কর, তোর গানে মানায়, আমি ভালো কাজ করছি, করতে দেবে না। কি আশ্চর্য বলো তো গাইস। তাহলে আমি এখন কি করব? গানের ভিডিওতে ফিরে যাব? তোমাদের কমেন্ট নিয়ে চললে তো আমার হবে না ভাই, আমি তো একটু হলেও বুঝি। কিন্তু আমি বলছি এবার, আমি আগে খারাপ ছিলাম, আগে গানের ভিডিও আমি করতাম, তো ওই জন্য আমি জানি খারাপ থেকে ভালো হওয়া কাজটা অনেক কঠিন, কিন্তু ভালো থেকে খারাপ হওয়াটা কিন্তু অনেক সহজ, এরকম চুটকিতে হয়ে যায়, চুটকিতে। তোমরা যা ইচ্ছা কমেন্ট করতে পারো, আমার যে কাজ করার আমি করে যাব, যেটা সমাজকে আমার জানানোর হবে আমি অবশ্যই জানাবো। যদি মনে হয় যে এই ভিডিওটা করা দরকার, অবশ্যই আমি ভিডিওটা বানাবো। তোমরা যদি দেখো তাতেও আমার কিছু এসে যায় না, যদি না দেখো তাও আমার কিছু এসে যায় না। কারণ সমাজ নিয়ে চলতে হয়, গ্রামের সবাই কিন্তু একমত হয় না, কিছু কিছু লোক দুমত হয়, দুমত হয় হোক, তাতে কিচ্ছু এসে যায় না। তো আমি একটা কাজ যদি করি আর সেই কাজে সবাই সাপোর্ট করবে, সেই কাজটাই অসম্ভব, এটা হতে পারে না। গাইজ তোমাদেরকে বলবো প্লিজ আমার ভিডিওগুলো পুরো দেখো, আমার ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য কি তোমরা বোঝো, তবে একটা কমেন্ট করো ভাই। এই ধরনের উল্টোপাল্টা কমেন্ট করো না প্লিজ, রিকোয়েস্ট করছি। আমার কিন্তু পড়তে প্রচুর খারাপ লাগছে যে আমার ভিডিও বানানোর উদ্দেশ্য কি আর তোমরা ভিডিও কমেন্টগুলো করছো কি। এক একজন এক এক রকম কমেন্ট এমন এমন করছে, পড়ে আমার চোখ দিয়ে পানি হয়তো বার হচ্ছে না, কিন্তু ভেতর থেকে কেঁদে ফেলছি, সেটা বললাম। প্লিজ এরকম ধরনের কমেন্ট করো না। কিছু ভাই আমাকে জিজ্ঞাসা করেছে যে আমি বসিরহাটের জামিয়া রহমানিয়া ইসালে সওয়াবে যাবো কিনা। তো তোমাদেরকে বলে দিই, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ ফাল্গুন মাসের পয়লা দোসরা তেসরা ফাল্গুনে জামিয়ার ইসালে সওয়াব হয়, তো ইনশাল্লাহ আমি যাওয়ার চেষ্টা করব। তো তোমরা যদি কেউ যেতে চাও অবশ্যই যেতে পারো, কোনো অসুবিধে নেই, আমিও যাব। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আমি যাব, আর ইনশাল্লাহ আমার সঙ্গে তোমাদের দেখা হয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবে যাওয়ার, ঠিক আছে? আর হ্যাঁ, এই কথাটা বললাম, এই যে জামিয়া যাওয়ার কথা বললাম, এখন আমাকে কে কি বলবে জানো? আমি মুফতি আব্দুল কায়েম সাহেবের পা চাটি, গোলাম, এইসব কমেন্টগুলো করবে, করুক, অসুবিধে নেই, তোমরা যা ইচ্ছা তাই বলতে পারো। গাইজ আরেকটা কমেন্ট পড়ে আমার খুবই বাজে লেগেছে, সেই কমেন্টটা এটাই, প্রচুর লোক একই এই কমেন্টটা করেছে, প্রচুর লোক, এক দুজন লিখলে কোনো অসুবিধে নেই, অনেক লোক লিখেছে, ওই জন্যই বাজে লেগেছে। আমাকে লিখেছে, তুইও কি নিমাই চাঁদের পোতার দালালি করিস? আমি দালালি করি কি না করি না সেটা পরে আসি, আগে নিমাই চাঁদ বলেছে এইটা নিয়ে তোমাদেরকে আগে বোঝাচ্ছি। আরে বোকা, নিমাই চাঁদ তুইও, নিমাই চাঁদ তোরা কি মনে করিস? নিমাই চাঁদ কি শুধু মুফতি আব্দুল কায়েম সাহেব, আব্দুল মাতিন সাহেব, এরা কি নিমাই চাঁদ? নিমাই চাঁদ আমিও, তুইও।
আমাদের বাপ দাদা কি নবী ছিল নাকি? যে বক্তা ওয়াজ করছে যে কালা চাঁদ নিমাই চাঁদ, নিমাই চাঁদের পোতা, সে বক্তাদের বংশ কিন্তু ভালো, কিন্তু সামনে যেসব শ্রোতারা শুনছে তাদের কিন্তু বংশ ওই লাল চাঁদ কালা চাঁদ। তো তোরা কিভাবে শুনছিস? লজ্জা করে না? যখন ওই আলেমটা বলছে যে কালা চাঁদ লাল চাঁদ, তখন তো তোরও গায়ে লাগা দরকার রে বোকা। তুইও তো লাল চাঁদ কালা চাঁদ, আমিও তো লাল কালা চাঁদ। আমাদের বংশ নবীর বংশ নয়, আমাদের পূর্বপুরুষ হয়তো দেখা যাচ্ছে লাল চাঁদ কালা চাঁদই ছিল, নিমাই চাঁদ ছিল, বুঝতে পারছিস? ওই কারণে ভাই কারুর বংশ নিয়ে গালাগালি করিস না। যদি বংশ দেখতে হয়, বংশ নিয়ে গালাগালি যদি করা যায় তাহলে কোথায় চলে যাবে জানিস? আমি কিন্তু ভাই তুই তোকারি করছি, কিছু মনে করবে না, যারা এই সমস্ত কমেন্টগুলো করেছে তাদের উদ্দেশ্যে আমি বলছি, ওই কারণেই তুই তোকারি করছি। যদি এই বংশ ধরে যদি কথা বলা যায় তাহলে কোথায় চলে যাবে? বিখ্যাত বিখ্যাত সাহাবী, তাদের বংশ কি ছিল আগে একটু যাচাই করে দেখবে। এখন কিন্তু খারাপ বলা যাবে না কোনো সাহাবীকে। মনে করো কেউ যদি ভালো হয়ে যায়, তার পুরনো কথাটা নবীজি বলতে নিষেধ করেছে। আমি যদি খারাপ থাকি আগে, আর খারাপ থাকার পরে যদি আমি তওবা করে যদি ভালো পথে ফিরে আসি, তাহলে সেই পুরনো কথাগুলো তুলে আমাকে বলতে নবীজি নিষেধ করেছে। আর তোমরা এমন এমন কথাবার্তাগুলো বলছো, আলেমরাও বলছে আর ওই আলেমের ভক্তগুলোও বলছে, এতটুকু জ্ঞান নেই। কেউ পেছনে যদি ভুল করে থাকে তার ভুলের কথাগুলো আগে টেনে নিয়ে এসে বলতে নেই, নবীজি নিষেধ করেছে এটা। আরেকটা কথা বলি, এটা হিন্দুস্তান, এখানে হিন্দু মুসলমান সবাই বাস করে। তো এখানে অনেকে হিন্দুরাও বেধর্মীরাও মুসলমান হতে পারে, কিন্তু এই সমস্ত আলেমগুলোর কথাবার্তাগুলো শুনে কোনো বেধর্মী জীবনে মুসলমান হবে না। এখন কেউ মুসলমান হয়েছে, ধরো মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের বংশ আগে নিমাই চাঁদ ছিল, ওই কারণে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে খেপানো হচ্ছে, রাগানো হচ্ছে নিমাই চাঁদ বলে, নিমাই চাঁদের পোতা বলে। আচ্ছা, এই সমস্ত কথাবার্তাগুলো যদি কোনো হিন্দু শোনে, তার মনের মধ্যে হয়তো এরকম নিয়ত ছিল যে আমি মুসলমান হব, কিন্তু এরা যখন ওই নিমাই চাঁদ কালা চাঁদ বলছে, তখন তোরা এটা বুঝবে যে মুসলমান হবার পরেও সেই পুরনো কথাগুলো তুলে ওরা গালাগালি করে, তাহলে মুসলমান হয়ে লাভ কি? মুসলমান ধর্ম এরকম? মুসলমান শান্তির ধর্ম বলে, কোথায় শান্তির ধর্ম? কেন তো শান্তি টোটালে খুঁজেই পাওয়া যাচ্ছে না। শুনলে অবাক লাগে, লজ্জা করে, ভীষণ লজ্জার সঙ্গে বলছি গাইস কথাগুলো। মানে এদেরকে আলেম কিভাবে বলবে তুমি? নিমাই চাঁদ কালা চাঁদ এইসবগুলো নিয়ে কিভাবে বলে? আরে হুজুর, ওনার ভুল হয়েছে, মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের ভুল হয়েছে, মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের বলো, বংশ ধরে কেন বলছো? এই যে এই কথাগুলো বললাম, বলছে নাকি আমি কায়েম সাহেবের পক্ষে কথা বলছি। আরে ভাই না, আমি হক কথা বলছি, কারোর পক্ষেও যেতে পারে, কারোর বিরুদ্ধেও যেতে পারে। বোকা নাকি তোমরা, বোঝো না? হক কথা এগুলো, এগুলো সত্য কথা। সত্য কথা বললে কারোর পক্ষেও যাবে, কারোর বিরুদ্ধেও যেতে পারে। তোমার গায়ে লাগছে তো আমি কি করবো ভাই? হক কথা বললে কারোর গায়ে লাগবে, আবার কারোর গায়ে লাগবে না, তো আমার কিছু করার নেই। যদি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের পক্ষে যায় কথাটা তো পক্ষে যাক, আর যদি বিরুদ্ধে যায় মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের, তাতেও আমার কিচ্ছু এসে যায় না, কারণ এটা হক কথা। গাইজ, আগের ভিডিওটা যারা পুরো দেখেছো নিশ্চয়ই তোমরা জানো যে আগের ভিডিওটা বানানোর উদ্দেশ্য আমার কি ছিল। তবুও আজকে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি আবার।
আমার আগের ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল এটাই যে প্রত্যেক আলেমরা যেন এক হয়ে যায়। সেটা ডিটেলস আমি আলোচনা করেছি, কেন এক হবে, কি কারণে এক হবে, সে সবকিছু বলা আছে আগের ওই ভিডিওটায়। এই এক হতে বলেছি বলে আমাকে গালাগালিটা করছে। এসব মূর্খদের কাজ, মূর্খদের কোনোদিনই বোঝানো যাবে না। আর মূর্খদের তবু বোঝানো সম্ভব, কিন্তু গণ্ড মূর্খ তাদেরকে বোঝানো ইম্পসিবল। যারা শুধু মূর্খ তাদেরকে বোঝানো তবু যায়। আর যদি এখন তোমরা বলো যে গণ্ড আর মূর্খ কি আলাদা নাকি, হ্যাঁ অবশ্যই আলাদা। যে শুধু মূর্খ সে শুধু লেখাপড়া জানে না, কিন্তু সাধারণ তার জ্ঞান আছে। আর যে গণ্ড মূর্খ তার সাধারণ জ্ঞানও নেই, লেখাপড়াও জানে না, তাকে বলা হয় গণ্ড মূর্খ। এই যে আলেমদেরকে নিয়ে এক হওয়া নিয়ে যে ভিডিওগুলো, যে কথাবার্তাগুলো আমি বলেছিলাম, এইগুলো খারাপ লাগবে গণ্ড মূর্খদেরই, তাতে কিচ্ছু আমার এসে যায় না। কারণ দু একটা গণ্ড মূর্খ থাকে সমাজে, আর তারাই ঝামেলাগুলো পাকায়, তারাই খারাপ খারাপ কমেন্টগুলো করে। তো তারা করবে আর তারা সারা জীবনই থাকবে। তো যাই হোক, এতটুকুই বলবো, আর কিছু বলার নেই আমার। গাইজ, ভিডিওটা যদি তোমরা পুরো দেখে থাকো আর যদি কিছু বুঝে থাকো ভিডিওটাই, যে আমি যে কথাবার্তাগুলো বলেছি কথাবার্তাগুলো ভুল না ঠিক, যদি কিছু বুঝে থাকো অবশ্যই তোমাদের মতামত আমাকে জানাবে কমেন্ট করে। আর তোমাদেরকে বলবো প্লিজ গাইজ, আমাকে খারাপ খারাপ কমেন্ট করো না। তোমাদের বুঝে যদি খারাপ মনে হয় তাহলে খারাপ কমেন্ট করো, কিন্তু না বুঝে খারাপ কমেন্ট করবে না। এটা আমি প্রতি ভিডিওতে বলি, না বুঝে কেউ খারাপ কমেন্ট করবে না। বুঝে যদি তোমাদের খারাপ মনে হয় যে এই কথাটা খারাপ লেগেছে, সেই কথাটা আগে লিখবে যে তোমার এই কথাটা দাদা খারাপ লেগেছে। হুটহাট করে খারাপ কমেন্ট করবে না। কারোর বিষয় বলতে গেলে আগে যাচাই করতে হয়, তবে বলতে হয়।
তো গাইজ যাই হোক, আজকের ভিডিওটা যারা পুরো দেখেছো নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা আমি কেন বানিয়েছি। কারণ আমার অনেক খারাপ লেগেছিল আগের ভিডিওটার কমেন্টগুলো পড়ে, ওই কারণে আজকের এই ভিডিওটা আমি বানিয়েছি। তো তোমরা যারা পুরো দেখেছো নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। আর আগের ভিডিওটা যারা পুরো দেখেছো নিশ্চয়ই সেই ভিডিওটাও দেখে তোমরা বুঝতে পেরেছিলে যে আমি আগের ভিডিওটা কি কারণে বানিয়েছিলাম। আরে ভাই, প্রত্যেক আলেম এক হয়ে যাক, এটা কি খারাপ নিয়ত? এই কাজটা কি খারাপ? এই ভিডিওটা করা কি খারাপ? কোনোদিনই খারাপ হতে পারে না। যারা খারাপ বলছে তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা বলুক, কোনো অসুবিধা নেই। দু একজন যদি আমাকে ভালো বলে তাতেই আমি খুশি হব। আর যারা বলেছিলে যে তোকে ইসলামিক ভিডিওতে মানায় না, তোর গানের ভিডিওই তোকে মানায়, তোমাদেরকে বলছি আমার গানের ভিডিওতে মানায়, ইসলামিকে মানায় না। তা তুমি ইসলামিক করে প্রচার করো না ভাই। আমি যে ভিডিওগুলো বানাচ্ছি এইগুলো তুমি বানিয়ে বলো না, তোমার তো মানায়, তা তুমি বলো। রাগের থেকে বলছি গাইজ এই কথাগুলো, আমি এই সমস্ত কথাবার্তাগুলো বলি না। আমি ভাবতাম যে কোনোদিন আমাকে কেউ গালাগালি করবে না আমার ভিডিও দেখে, এরকম ধরনের কোনো কথাবার্তা আমি কোনোদিনই বলবো না যাতে লোক আমাকে গালাগালি করে। কিন্তু আজকে দেখছি ভালো কথা বলেও গালাগালি খেতে হচ্ছে। খারাপ কথা বলে কোনোদিন গালাগালি খেতে হয় না, ভালো কথা বলেই গালাগালি খেতে হয়, এটা এখন আমি বুঝতে পারছি। তো গাইজ যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।